12 বছর পর ভাবনা সিলেবাস বদলের। কথা বলবো প্রতিনিধি সোমরাজের সঙ্গে। সিলেবাস বদলের কারণ কি, 12 বছর পরে কেন ভাবনা এবং কি বদল, কি আনার কথা ভাবা হচ্ছে সোমরাজ?
নমস্কার বন্ধুরা, আমার Oxford Education চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। হ্যাঁ, তোমরা ঠিকই দেখেছো যে দীর্ঘ 12 বছর পর আবার নতুন করে ক্লাস 6, 7, 8 এই তিনটি ক্লাসের কিন্তু সিলেবাসের বদল আনতে চলেছে সরকার। এই তিনটি ক্লাসের সিলেবাস দীর্ঘ 12 বছর ধরে একই রকমভাবে ছিল এবং এই জন্য সরকার চাইছে যে নতুন করে কিছু এর সঙ্গে যোগ করতে বা এটাকে চেঞ্জ করতে। দীর্ঘ 12 বছর ধরে ছাত্রছাত্রীরা একই জিনিস পড়ে চলেছে, তাই সরকারের মনে হয়েছে যে এবার সিলেবাসটা চেঞ্জ করা দরকার। এর মুখ্য কারণ হিসেবে দেখানো হচ্ছে যে বিভিন্ন বোর্ডের সঙ্গে তাল মিলিয়ে চলার জন্য ছাত্রছাত্রীদের শিক্ষাকে আরও উন্নততর করার জন্য এই সিলেবাস পরিবর্তন করা হচ্ছে বলে জানা যাচ্ছে। এরই সঙ্গে নতুন সিলেবাসে কোন কোন বিষয়গুলোকে প্রাধান্য দেওয়া হবে সে বিষয়ে বিশেষজ্ঞদের কাছ থেকে মতামত চাওয়া হয়েছে এবং সেটা এই বছর জুনের মধ্যে কিন্তু চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যাবে। অর্থাৎ আগামী বছর থেকে তোমাদের কিন্তু নতুন সিলেবাস শুরু হতে চলেছে। ক্লাস 6, 7, 8 এই তিনটি ক্লাসে কিন্তু সমস্ত বই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, বিশেষজ্ঞদের কাছ থেকে সরকার পরামর্শ চেয়েছে যে নতুন করে কিভাবে এই সিলেবাসটাকে চেঞ্জ করা যায়, কোন কোন বিষয় রাখা যাবে, কোন কোন বিষয় নতুনভাবে যোগ করতে হবে, এই সমস্ত বিষয়ে কিন্তু বিশেষজ্ঞরা পরামর্শ চাইছে। চুলচেরা বিশ্লেষণ হচ্ছে কোন কোন জিনিসগুলোকে রাখা যাবে, কোনগুলোকে রাখা যাবে না। তাই আগামী বছর থেকে তোমরা নিশ্চিত একেবারে যে তোমাদের নতুন সিলেবাসে কিন্তু পড়াশোনা করতে হবে। দীর্ঘ 12 বছর ধরে এই একই ধরনের সিলেবাসে কিন্তু তোমরা সবাই পড়াশোনা করে চলে এসছো, তাই এটাতে সরকার চাইছে আমূল পরিবর্তন আনতে। এই সিলেবাস চেঞ্জের ফলে ছাত্রছাত্রীরা যেমন নতুন জিনিসের অনুসন্ধান পাবে, ঠিক ঠিক সেইভাবে স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং যে সমস্ত প্রাইভেট টিউশন মাস্টারগুলো আছে তারাও কিন্তু নতুন কোনো জিনিসের রস আস্বাদন করতে পারবে। পড়ানোর যে বিষয়, তাদের যে স্ট্র্যাটেজি, এগুলোতে কিন্তু তারা নিজে থেকেই আমূল পরিবর্তন আনতে পারবে। তো বন্ধুরা, এই ছিল একটা ছোট্ট আলোচনা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বন্দে মাতরম।